খাবার খাবে? ভাত খাবে? ভাত খাবে? ছায়াতে বসো একটু, ওই যে ওখানে। ভাত খাবে? মাংস ভাত না মাছ খাবে? এখানে থাকো, ঠিক আছে? আরে দাঁড়াও, খাবার নিয়ে আসছি তো। তুমি তো যাচ্ছি লাগা, কত দূর থেকে দৌড়াইতে দৌড়াইতে আসলাম আমি, হাঁপাই গেছি গা। ওইদিকে যাও, এখানে তো নোংরা আছে না? পরিষ্কারই আছে দোকানের সামনে মনে হয় কোনো। এখানেই খাও, বসো। বাড়ি কোথায় তোমার? হ্যাঁ, মুখে কি দিয়েছো? তোমার জন্য আমি কি দৌড়টা দৌড়াইলাম ভাবো তো। বলতেছি তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি শোনোই না। হাঁপাই গেছি আমি একদম। বুদ্ধি আছে, বলতে লাগলো না যে হাত ধো, বুদ্ধি আছে। দাঁড়াও, ভাত বেড়ে দিচ্ছি। কখন খেয়েছো আজকে? দুপুরে ভাত খাও নাই আজকে? সকালেও খাও নাই? আজকে মনে হয় উনি ভাতই খায় নাই। পুরা গরম ভাতগুলা, সবগুলো দিব? দাঁড়াও দিচ্ছি। এটা আলু ভাজা, এটা মনে হয় সেটাই ভালোবাসে। অনেকে মাংস খেতে চায় না।
ভালো করে বসো।
ভালো করে বসে নাও, নাও
ভাত দাও, ওইদিকে ভাত দিয়ে দাও।
নাও নাও, পড়বে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো, পড়বে না। থাক, যেমন করে খাবে। এটা মনে হয় বাঁধাকপি। না, ও মা, ও মা, ফার্স্ট টাইম এরকম দেখলাম হাত পা ধুয়ে ভাত খেতে হয়। তোমরা কি জানো কেউ? চান করবে না তাতে কি হয়েছে? চান করবো না ঠিক আছে, বাট হাত পাটা তো ধুতে হবে। কি বুদ্ধি, মাথা ভর্তি বুদ্ধি, কিন্তু ভাত খাচ্ছে বা হাত দিয়ে। খাও, আমি পাশে বসে আছি, খাও। বলছে হ্যাঁ বসে থাকো। আমি মানে কি দৌড়টাই না দৌড়েছি, ওই সাইডে ছিলাম। আমি ওনাকে বলেছিলাম আসলে হোটেল থেকে প্যাক করতে হতো, মানে প্যাকেট করতে হতো, একটু টাইম লাগে না। খাওয়াটাকে একটু জুম করে। ভালো হয়েছে সবজি? বাহ, ভালো হয়েছে, খাও।
ঠান্ডা জল নিয়ে আসছি, এত গরম না। তোমার বাড়ি আসলে বাড়ি কোথায় জানো? হ্যাঁ, আমি নিজেও বুঝতে পারছি না ওনার কথা কি বলছে। ঠিক আছে, খেয়ে নাও, আমি এখানেই আছি, যতক্ষণ না খাওয়া হচ্ছে আমি আছি। বাপরে, কাটা বেছে দিতে হবে, পারবে?
হুম।
আচ্ছা খাও দেখি। অনেক আছে না মাছের কাঁটা বেছে দিতে হয়, খেতে পারে না ওরা। কাঁটা শুদ্ধ খেয়ে নিলে পরে তো ওরা বোঝে না, না পরে গলায় টলায় লেগে যায়। তো আমি কাঁটা অনেক সময় বেছে দিই। বেছে দিব আমি? বেছে দিব?
হুম।
অনেক সময় না খেতে পারে না ওরা কাঁটা। বেছে দিব আমি কাঁটা?
হুম।
বেছে দিচ্ছি, কারণ ওর না অসুবিধা হবে পরে। নাও, আমি কাঁটাটা বেছে দিই তোমাকে, খাও তুমি। বড় বড় কাঁটা না গলায় লেগে গেলে ওরা তো বোঝে না অতটা। খাও। এর আগের বার একজন অন্ধ ছিলেন, ওনারও আমি পুরো মাছের কাঁটা বেছে দিয়েছি, রাত্রিবেলা খাচ্ছিলেন উনি, তারপরে উনি খেতে পেরেছিলেন। না, মাছটা যদিও দেখতে খারাপ হবে, বাট কাঁটাগুলো যাবে। নাও, আর নেই, খাও। তাও দেখে খাবে, ঠিক আছে? তাও দেখে খাবে যদি ছোট কাঁটা থেকে থাকে। আর কলকাতায় এত গরম ছাড়েনি, এত পরিমাণে গরম ছেড়েছে। এদিকে কোনো জলের, আর একটা জল নিয়ে আসতে লাগতো, বুঝলে? আমারও জল নিয়ে যাও ওই দোকান থেকে একটা ঠান্ডা জল নিয়ে আসো আরেকটা। এই রোডের মধ্যেই যাচ্ছিলেন হেঁটে হেঁটে, তারপর আমি বললাম যে তুমি কি ভাত খাবে? এক কথায় রাজি হয়ে গেল যে হ্যাঁ আমি খাবো। তারপর বললাম একটু দাঁড়িয়ে থাকো আমি আসছি, কিন্তু উনি একটু দেরি হয়ে গেছে আসতে, উনি হাঁটা দিয়েছে। তারপর যাই হোক আবার আসলাম আমি দৌড়ে দৌড়ে, খাবার নিয়ে আসলাম, খেতে দিলাম। উনি কাটা বাছতে পারে না, আমি অনেক আছে কাটা বাছতে পারে না, আমি বেছে দিই। তো এই হচ্ছে ওনার ফেস, কেউ যদি চেনো ওনাকে, উনি পাগল না, মানে অনেকটা ভালো আছে। কিছু কিছু পাগল আছে তো আমি খেতে দিলে না মানে নিজেরই অনেক সময় ভয় লাগে যে মনে হয় কিছু দিয়ে ঢিল ঠিল দিবে না, কিন্তু উনি না, উনি সব বোঝে। তো ওনার এই যে খাওয়া হয়ে গেছে, হাত ধুলো মুখ ধুলো। চলো তাহলে, ভালো থেকো তুমি, আসলাম, টাটা, যাও। জলের বোতলটা বগলতলাতে নিয়ে চলে গেল। জলের বোতলটা অ্যাকচুয়ালি আমি ঠান্ডা এনেছিলাম, জলের বোতলটা ফেললো না। তো চলো।